ইতালিতে গার্মেন্টস বা কনস্ট্রাকশনের কাজ আপনারা কিভাবে ইতালিতে ভিসা নিয়ে আসার পর করতে পারবেন, বা আসলেও বাংলাদেশ থেকে যখন ভিসার আবেদন করবেন কারো মাধ্যমে, হতে পারে পরিচিত আপনজন বা বন্ধু বান্ধব বা বিভিন্ন মাধ্যম দিয়ে, অনেকেই ভাবেন যে ভাইয়া আমার একটা গার্মেন্টসের ভিসা দেন, ভাইয়া আমার একটা কনস্ট্রাকশনের ভিসা দেন, বা আমাকে একটা সেলুনের ভিসা দেন ইত্যাদি কথা আপনাদেরকে অনেকেই বলে থাকে। এখন আপনারা যাদেরকে এই সমস্ত কথা বলেন তারাও বলে যে ঠিক আছে ভাইয়া, আপনার কনস্ট্রাকশনের কাজ দিয়ে দেওয়া হবে বা গার্মেন্টসের কাজ দিয়ে দেওয়া হবে বা সেলুনের কাজ দিয়ে দেওয়া হবে বা যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে বা রেস্টুরেন্টে বা কোনো দোকানে আপনাদেরকে কাজ দিয়ে দেওয়া হবে। বাস্তব পক্ষে আসলেও এটা সম্ভব কি না বা আসলেও কিভাবে সম্ভব, এই সমস্ত বিষয় নিয়ে আজকে বিস্তারিত বলবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো দেখুন, যেটা আমি বলছিলাম যে সচরাচর আপনারা যারা ইতালিতে আত্মীয় স্বজন আছে বা নেই, অনেকে আপনাদেরকে বলতে পারে যে ভাই আমার কাছে গার্মেন্টসের ভিসা আছে, আপনি যদি চান তাহলে পরে গার্মেন্টসের ভিসার জন্য আপনাকে অ্যাপ্লাই করে দেবো, যেটা স্পন্সরের অন্তর্ভুক্ত হবে। বা অনেকে এমনটাও বলতে পারে যে ভাই আপনার একটা রেস্টুরেন্টের ভিসা দিয়ে দেবো। বাস্তবে এই সমস্ত কথা যারা বলে থাকে তাদের ভিতর 99%ই হচ্ছে ফেক। এখন আপনি বলতে পারেন যে কেন ভাই, ইতালিতে আসার পর তো অনেকেই এক ভিসা নিয়ে যাওয়ার পরে সেখানে কিন্তু গার্মেন্টসে কাজ করছে, তাকে গার্মেন্টসে চাকরি দিয়ে দিয়েছে। তো এইখানে মূলত বিষয়টা হয় কি, যে যে মালিক আপনাকে নিয়ে আসবে, এনে দেওয়ার পরে আপনাকে যদি ডকুমেন্টস করে দেয় তাহলে পারে, অর্থাৎ বৈধতা 2 বছরের পারমিট দিয়ে দেয়, তাহলে পারে কিন্তু আপনি তখনই স্বাধীন হতে পারবেন। অর্থাৎ আপনাকে প্রাথমিক অবস্থায় যে জিনিসটি দরকার সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস, এবং ডকুমেন্টস পাওয়ার পরে মালিকের বাইরে যেও কিন্তু আপনি কাজ করতে পারবেন। এখন সচরাচর বিষয়টি হচ্ছে এরকমই হয়ে থাকে, কিন্তু আপনাদেরকে এমনভাবে বলা হয় বা বোঝানো হয় যে না, হয়তো বা আপনাকে একবার সরাসরি গার্মেন্টসের ভিসা দিয়েই নিয়ে আসছে, কিন্তু বাস্তবে কিন্তু আসলে সেটি নয়। অর্থাৎ গার্মেন্টসের ভিসা দিয়ে আপনাকে নিয়ে আসা হবে না, আপনাকে যে কোনো একটা মালিককে দিয়ে হয়তোবা স্পন্সর করাইতে পারে যে আমার একটা লোক আছে, তাকে আপনি এনে দেন, তার কাজের দায়িত্ব আমার। অর্থাৎ প্রসেসিংটা হচ্ছে আপনাকে এনে দেওয়ার পর যতক্ষণ পর্যন্ত না আপনাকে ডকুমেন্টস করে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কোথাও বাইরে কাজ করতে পারবেন না। কাজ করতে পারবেন না বলতে আমি এটাই বোঝাচ্ছি যে আপনি লিগাল ওয়েতে কোনো সময় কাজ করার যোগ্যতা অর্জন করতে পারবেন না। অর্থাৎ হয় আপনাকে অ্যাজালাম প্রসেসে যেতে হবে, আর না হলে মালিকের কাছ থেকে ডকুমেন্টস নেওয়া লাগবে। এই দুটি বিষয় অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনারা যারা ভেবে থাকেন যে গার্মেন্টসের বিষয়ে একজন বলল তাহলে তার মানে যে সে গার্মেন্টসের মালিকের সাথে সম্পর্কিত আছে বা তার সম্পর্ক আছে, এটা কিন্তু একদমই সঠিক না। অর্থাৎ যে কোনো মালিকের মাধ্যমে আপনাকে নিয়ে আসার পরে সেই মালিক যদি ডকুমেন্টস করে দেয়, এবং যারা বাংলাদেশ থেকে সচরাচর এসে থাকে বা বিভিন্ন প্রবাস থেকে, তাদের ক্ষেত্রে হয় কি যে কখনোই কিন্তু মালিক সহজে ডকুমেন্টস করে দিতে চায় না। অর্থাৎ বাংলাদেশি যে একটা মাধ্যম থাকে সেই মাধ্যমের সঙ্গে মালিকের কথাবার্তা হয় এই পর্যন্তই যে আমি আপনার লোক এনে দেব, তারপরে দায়িত্ব আপনার। অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু এমনটা হয়, যার কারণে কিন্তু ইতালিতে আসার পরেও অনেকেই চাকরি খুঁজে পায় না। এটা হয়তো আপনারা জানেন যে ইতালিতে আসার পরেও কিন্তু বেকার, এমনকি ভিএফএস গ্লোবালে বছরের পর বছর মেইল করার পরেও কোনো আপডেট বা সাড়া কোনো কিছুই নাই। তো মূলত বিষয় হচ্ছে এটা যে সঠিক মালিকের নুলাস্তা কখনোই আটকানো এত সহজ না, কারণ সে একজন ভেরিফাইড পার্সন। এবং 2025 সালে কিন্তু কি হয়েছে সেটা আপনারা জানেন যে আগে মালিক ভেরিফাইড হয়েছে, তারপর কিন্তু আবেদন। তো অর্থাৎ মালিক যদি বেস্ট হয়ে থাকে বা ভালো হয়ে থাকে তাহলে পরে আপনার নুলাস্তাব যদি বের হয় তাহলে পরে কিন্তু ভিএফএস গ্লোবাল কখনোই আটকাতে পারে না। তার কারণ হচ্ছে ইতালির মালিকের সাথে একটা সম্পর্ক থাকবে তখন যে অবশ্যই এই ব্যক্তিটা পেরফিতুরে যাইতে পারে। অর্থাৎ মালিক ভালো থাকলে পারে আপনি ডকুমেন্টস পাবেন। এবং অনেকেই আছে যে বাংলাদেশ থেকে লোক আনার পরেও এই ডকুমেন্টস করে দেওয়ার জন্য কিন্তু টাকা নিয়ে থাকে। অর্থাৎ এরকম অ্যাভেলেবেল হয় যে মালিকের মাধ্যমে আসার পরে যার মাধ্যমে এসেছে সে বলছে যে ভাই 5 লক্ষ টাকা লাগবে বা 4 লক্ষ টাকা লাগবে, এমনকি সেই টাকা পরিশোধ করার পরেও কিন্তু অনেক দিন দেখা যাচ্ছে বছরের পর বছর পিছে ঘুরে আছে যে ভাইয়া প্লিজ আপনি তো টাকা নিলেন, তাহলে পরে আমার ডকুমেন্টসটা দেন যেন আমি বাইরে কাজ করতে পারি, আপনি যদি দিতে না পারেন তাহলে পরে সমস্যা নাই, আমি একটা খুঁজে নেবো বা আমি ট্রাই করব, এরকমটা কিন্তু হয়। কিন্তু বাস্তব কিন্তু সম্পূর্ণ আলাদা বা ভিন্ন। তাই ইতালিতে যারা মনে করেন যে আপনি একটা মানে কেউ আপনাকে বলবে যে আপনার গার্মেন্টসের জব দিয়ে দেবে বা একটা ভালো শোরুমে জব দিয়ে দেবে, এটা কিন্তু কখনোই মানে রাইট না। অর্থাৎ আপনাকে শুধুমাত্র এনে দেওয়ার কাজ যে কোনো মালিকের মাধ্যমে, তারপরে কিন্তু সে যদি চায় বা মালিক যদি ভালো থাকে তাহলে পরে কিন্তু আপনার প্রাথমিক অবস্থায় ডকুমেন্টসটা আগে কমপ্লিট করা লাগবে এবং ডকুমেন্টস করার পরেই কিন্তু আপনি লিগ্যাল ওয়েতে যে কোনো কাজে যেতে পারবেন বা যে কোনো কাজ করতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত যারা ইতালি ভিসা সম্পর্ক নিয়ে আসলে অনেক কিছু ভাবেন, তো তাদের উদ্দেশ্যেই ছিল মূলত এই ভিডিওটি।
Ma io secondo me io sono andata avanti con malattia per evitare
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.